হাই বন্ধুরা, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে,
যাচ্ছি, এইটা হচ্ছে আমার মাম্মা, আমার কর্তা, এই যে মাম পকাই আর আমার বাবু, আর এদিকে হচ্ছে আমি। আমার মুখ দেখা যাচ্ছে না।
আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার একটা ননদের বাড়ি। তো চলো যাওয়া যাক।
আমরা সবাই যাচ্ছি হচ্ছে যে আমার ননদের বাড়ি। আমাদের কাছে আম হয়েছিল, ওই আমটা নিয়ে যাবো এখন ওদের বাড়িতে। সবাই মিলে বেরিয়ে গেছে।
হ্যালো
বলো বলো ভালো আছো?
হ্যালো হ্যালো,
বলো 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 ভালো আছো বলো।
ভালো আছো দিদিরা, দিনু বন্ধুরা? দিনু বন্ধু,
আমরা এখন চলে এসেছি আমার ননদের বাড়ি। দেখো এসে সবাই মিলে এখন গল্প করছি। তারপরে চলে এসেছে আমার নাতি।
এটা হচ্ছে আমার বর, আমার কচি বর। হাম্পু কি হয়েছে তোর? এই যে এই যে এদিকে তাকাও, এটা কে? আমার বর।
তারপরে ওখানে গিয়ে আমরা সবাই একটু চিপস খেলাম, তারপরে খেলাম থামস আপ, খেয়ে তারপরে চলে এলাম বাড়ি।
শেষ, আমরা এখন সবাই যাচ্ছি বাড়ি।
tata, bye bye, see you.